নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি খুবই মুখরোচক আর মুচমুচে, চায়ের সঙ্গে খাওয়ার মতোই এমন একটা রেসিপি যেটা নাকি বাচ্চাদের তো খুব ভালো লাগবে আর বড়দেরও বেশ মজার লাগবে। আর এটা এতটাই মুচমুচে যে যে কোনো snacks হিসেবে এটা আপনারা কিন্তু অতিথি আপ্যায়নও আপনাদের কাজে দেবে। তাহলে চলুন কিভাবে এই রেসিপি আমি করেছি এতটা মুচমুচে মজাদার ঝাল মিষ্টি এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা পরিমাণ ময়দা, অবশ্যই ময়দা লাগবে, আর এটাই কিন্তু তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে। আর এই রেসিপিটা বাচ্চাদের টিফিনও কিন্তু আপনারা দিতে পারেন। বাজার থেকে কেনা কোনো রকম প্রিজারভেটিভ খাওয়া যদি এড়াতে চান তাহলে অবশ্যই ঘরে এরম snacks আইটেম করে রাখলে বাচ্চাদেরও যেমন দেওয়া যায় আর নিজেদেরও ছোটোখাটো খিদেতে বেশ মজাভাবে খাওয়া যায়। আর এর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ময়দা আর আটা দুটোই মিশিয়ে একসঙ্গে নিয়েছি। ময়দার পরিমাণটা বেশি, আপনারা শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারেন। আর এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ নুন, আর নুন দিয়ে এটাকে এর মধ্যে দিতে হবে অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি এখানে হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ নুন, আর এটা হয়ে গেল কসুরি মেথি, এক চামচ পরিমাণ কসুরি মেথি ভালো করে হাতে করে আমি এটাকে ক্র্যাশ করে কিন্তু দিয়ে দিয়েছি ময়দার মধ্যে। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে, সাদা জিরে। এতে আমি এক চামচ পরিমাণ সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ময়ম। আর ময়ম অ্যাডের জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে ঘিয়ের বদলে ডালডা বা তেলও ব্যবহার করতে পারেন। ঘি ব্যবহার করলে কিন্তু জিনিসটা অনেক মুচমুচে হয় আর খেতে বেশ ভালো লাগে। এখানে আমি ঘি দিয়ে দিলাম, দু চামচ পরিমাণ ঘি দিলাম। এবারে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি দিয়ে ডেলা পাকাচ্ছে এইরকম পরিস্থিতি দেখে নিতে হবে। হাতে করে কিন্তু ড্রাই অবস্থাতে মুট করলে বেশ একটা মুঠো হয়ে যাবে, তাহলে বুঝবেন এটা মচমচে ভাব যথেষ্ট আসবে। আর এবারে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। সব ইনগ্রিডিয়েন্টস আগে ভালো করে মিশিয়ে নেবো হাতের সাহায্যে। মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে জল দেবো, একদম সামান্য, মানে টাইট একটা ডো আমাদের তৈরি করতে হবে। আর এটা বেশি ঠেসা যাবে না, বেশি ঠেসলে কিন্তু নরম হয়ে যাবে। সে কারণে অল্প জল দিয়ে, একেবারে সামান্য জল দিয়ে এটাকে একদম মাখতে হবে শক্ত করে। আমি এখানে বাটিতে করে একটু জল নিয়েছি, পাছে বেশি হয়ে যায় সে কারণে। আর এইভাবে এটাকে মেখে নিচ্ছি, শক্ত একটা ডো নিমকির আকারে গড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে আর কতটা ময়ম হয়েছে যে এটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। আর এটা মোটামুটি এইভাবে মেখে নিতে হবে, ডেলা পাকিয়ে এটাকে চাপা দিয়ে রাখতে হবে ডোটাকে। তারপরে এটাকে কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা শক্ত, অনেকটা সেট হয়ে গেছে। আর এর মধ্যে এটাকে কিন্তু ভালো করে চাটুর মধ্যে দিয়ে আমি বেলনার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু কতগুলো লেচিতে ভাগ করে নেব। যেহেতু অনেকটা পরিমাণ আছে, দু থেকে তিনটে লেচি করে নেব। তারপরে এটা কিন্তু আমি আস্তে আস্তে একটা একটা করে বেলে নেব। আর বেলে ছোট্ট শেপ দিতে পারেন আপনার, বরফির আকারও দিতে পারেন, নিমকির আকারে। তো আমি একটা ছিপি নিয়ে নিয়েছি, কোকাকোলার ছিপি নিয়ে ওটা দিয়ে কিন্তু শেপ দিচ্ছি। এইভাবে আপনারা করতে পারেন বা ছোটো ছোটো লেচি করে আঙুলে চেপেও এই নিমকিটা আপনারা বানাতে পারেন। নিজেদের মনের মতো শেপ আপনার এই ক্ষেত্রে দিতে পারেন। আর এভাবে কিন্তু সমস্তটা আমি করে নেব। গোল গোল করে ছিপি দিয়ে কেটে নিয়েছি নিমকিগুলো। আর এভাবে কিন্তু তুলে নেব। পরবর্তীকালে যেটা বেঁচে গেল সেটাকে আবারও আমি ডো করে এইভাবে শেপ দিয়ে নেব। এইভাবেই পুরো নিমকিটা কিন্তু হাতে করে গড়ে নেবেন, তাতে করে এটা খুবই সহজভাবে হয়ে যায়, একেবারে ইজি। কোনো রকম শেপ না দিতে চাইলে আপনারা বরফির আকারে কেটে নিতে পারেন, তাতে হয়। আর থিকনেসটা আমি দেখিয়ে দেবো, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার কিন্তু সবগুলো আমি বাটিতে একে একে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কতটা মোটা, আমি দেখিয়ে দিলাম। এর থেকে কিন্তু পাতলাও করবেন না, মোটাও করবেন না। বাকিটা কিন্তু আবারও আমি করে নেবো একই রকমভাবে। আর এবারে এটা কিন্তু একই রকমভাবে করে নতুন করে শেপ দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবকটা নিমকি আমার কাটা হয়ে গেছে কাটের দিয়ে। এবারে আমি কিন্তু কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে, লো ফ্লেমে রেখে প্রথমে গরম করে লো ফ্লেমে রেখে এবারে ছাড়তে হবে। প্রথমে অনেক বুদবুদ উঠবে তেলে, ঠিক এই পর্যায়ে আস্তে আস্তে কিন্তু এই বুদবুদগুলো থেমে যাবে। তারপর এটাকে হালকা করে নাড়তে হবে, খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। এগুলো একসঙ্গে দিলেও কিন্তু কোনোটাই জড়িয়ে যাবে না। তো আপনারা অনেকটা পরিমাণে কিন্তু একসঙ্গে ভেজে নিতে পারেন, এগুলো জড়ানোর কোনো ভয় নেই, এটা আস্তে আস্তে একে অপরকে ছেড়ে দেবে। আর আমি কিন্তু একটুখানি তেলের মধ্যে যখন বুদবুদটা শেষ হয়ে যাবে এটাই কিন্তু আমি আস্তে করে নাড়াচাড়া করে নেব। প্রথমে বুদবুদটা শেষ হয়ে গেছে আর কালারটাও নিমকি কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে খুন্তির সাহায্যে আস্তে করে আমি পুরোটাকে ধরে আলতো করে উল্টে দেবো। আর এবারে এক পিঠ দু পিঠ তিনবার মতো উল্টে দিয়ে হালকা লাল করে নিতে হবে এই নিমকিটাকে। এটা কিন্তু রাজস্থানি নিমকি, রাজস্থানে কিন্তু এটা খুব প্রচলন আছে। আপনারা কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। আমি আমরা অনেক সময় অনেকের বাড়িতে কিন্তু এই রেসিপি খেয়ে খেয়েছি, কিন্তু সাধারণত আমাদের এইভাবে করা হয় না। ঝাল ঝাল নিমকি এইভাবে যদি করেন খেতে লাগে বেশ মজা। দেখতেই পাচ্ছেন কেমন লাল, হালকা লাল হয়ে গেছে। এটাকে নামিয়ে দেবো। এই পর্যায়ে এর থেকে বেশি লাল করার কোনো দরকার নেই। এবারে কিন্তু সবকটা আমি ছান্তা দিয়ে তেল ছেঁকে তুলে নেব। এতে তেলও লাগে সামান্য, খুব বেশি তেল লাগবে না। আর আপনারা চাইলে সাদা তেলে আমি এটাকে ভেজে নিয়েছি, আপনারা চাইলে ঘি বা ডালডা দিয়েও এটাকে ভেজে নিতে পারেন। আবারও এটার মধ্যে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে, দেখতেই পাচ্ছেন একসঙ্গে। আর তেলটা গরম হওয়ার পর ঠান্ডা করে এটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে হতে পারে কি ভেতরটা কাঁচা যেতে পারে, তো সে কারণেই লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নিমকিগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার এসে গেছে। আর এটা কিন্তু যত ঠান্ডা হবে তত ক্রিপসি হবে আর খেতেও লাগবে বেশ মজা। ছোট থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। আর যারা বিশেষ করে ঝাল পছন্দ করেন তাদের তো খুবই মজা আসবে। আর চায়ের সঙ্গে সকালে বা বিকেলে নাস্তা রেডি। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আর এই যে আওয়াজটা মচমচে কতটা হয়েছে সেটা বোঝানোর জন্য কিন্তু আমি দিয়েছি। তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা সংক্রান্ত কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের আজকের এই snacks রেসিপি কেমন লাগলো? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ঘরে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবারও একটা রেসিপি নিয়ে। আরও একটা কথা বলার আছে, এটা কিন্তু আপনারা অনেক দিন রেখে খেতে পারেন, সপ্তাহখানেকও কিন্তু রেখে খেতে পারেন। একটা ঠান্ডা হয়ে গেলে জারের মধ্যে ভরে এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। আজকের মতো।